নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন শুধু চোখ বন্ধ করে তর্জনী দিয়ে একটি সংখ্যা ছুঁয়ে দিলেই আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব? হ্যাঁ, আজ আমরা এমন এক প্রাচীন জ্যোতিষ পদ্ধতির কথা বলবো যা বহু বছর ধরে গোপনে চলে আসছে। এই সংখ্যা আপনার বর্তমান মনোভাব, আপনার চারপাশে থাকা শক্তি এবং ভবিষ্যতের নানা সংকেত প্রকাশ করে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ প্রতিটি সংখ্যার সাথে থাকবে এক অলৌকিক টোটকা যা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিতে পারে। সুতরাং এখন চোখ বন্ধ করুন, আপনার মনকে শান্ত করুন এবং মনে মনে একটি সংখ্যা বেছে নিন 1 থেকে 9-এর মধ্যে। যারা সংখ্যা 1 বেছে নিয়েছেন তারা জন্মগত নেতা, অত্যন্ত আত্মবিশ্বাসী এবং নিজের মতামতে স্থির। তবে কখনো কখনো এই আত্মবিশ্বাস জেদে পরিণত হয়। বর্তমানে আপনি জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। হতে পারে আপনি চাকরি, সম্পর্ক বা ব্যবসা একটা বড় কিছু শুরুর কথা ভাবছেন এবং এটি আপনার জন্য এক সিদ্ধান্তমূলক সময়। ভবিষ্যতের কথা বললে আপনার ভাগ্যে খুব শীঘ্রই এক নতুন পথ খুলে যাবে। সেটা হতে পারে নতুন চাকরি, ব্যবসা বা সম্মানজনক কোনো দায়িত্ব। তবে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, এই সময়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়াবে, যিনি আপনার পথকে আরও সহজ করে দেবেন। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। বিশ্বাস রাখুন, সাফল্য আপনার দিকেই আসবে। যদি আপনার নির্বাচিত সংখ্যাটি 2 হয়, তবে আপনি একজন সংবেদনশীল, দয়ালু এবং অত্যন্ত ভালো শ্রোতা। মানুষের কষ্ট আপনি খুব সহজেই অনুভব করতে পারেন। বর্তমানে আপনি হয়তো মানসিক দুশ্চিন্তা বা সম্পর্কজনিত টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন। নিজেকে বেশ একা বোধ করছেন, যা আপনার মনকে ভারাক্রান্ত করে তুলছে। ভবিষ্যতের কথা বললে খুব শীঘ্রই আপনার জীবনে এক পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, আবার কোনো পুরনো বন্ধুত্বেরও হতে পারে। আর্থিকভাবে কিছুটা উন্নতি হবে, তবে এই সময় আপনার মানসিক দিক সামলে রাখাটা অত্যন্ত জরুরি। বাড়ির একজন সদস্যের শরীর নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে, তাই তাদের প্রতি বিশ্বাস খেয়াল রাখুন। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতিদিন সন্ধ্যায় মা লক্ষ্মীর চিত্রের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং ওম হ্রিঁ মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার মনের শান্তি আনবে এবং আর্থিক উন্নতিতে সাহায্য করবে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে।
যারা সংখ্যা 3 বেছে নিয়েছেন, আপনারা সৃজনশীল এবং বুদ্ধিমান। নতুন কিছু তৈরি করার স্বপ্ন সবসময় আপনাদের তাড়িয়ে নিয়ে বেড়ায়, যা আপনাদের জীবনকে গতিশীল রাখে। বর্তমানে আপনি হয়তো দ্বিধায় ভুগছেন, হতে পারে একটি বড় কাজ শুরু করেছেন কিন্তু আপনার মন বসছে না বা আপনি নিশ্চিত নন যে এটি আপনার জন্য সঠিক পথ কিনা। ভবিষ্যতের কথা বললে আপনার জীবনে হঠাৎ করে একটি সৃজনশীল বা নতুন প্রকল্পের সুযোগ আসবে। যদি আপনি এই সুযোগটি গ্রহণ করেন তবে ভবিষ্যতে তা আপনাকে প্রতিষ্ঠা এনে দেবে এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। এছাড়াও দূর থেকে আপনার জন্য কোনো ভালো সংবাদ আসতে পারে, যা আপনার মনকে আনন্দিত করবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতি বুধবার 3টি এলাচ জলে ভিজিয়ে রেখে সেই জল দিয়ে আপনার মাথা ও মুখ ধুয়ে নিন। এটি আপনার মনকে শান্ত করবে এবং সৃজনশীলতাকে আরও বিকশিত করবে। আপনার নির্বাচিত সংখ্যা 4 হলে আপনি অত্যন্ত বাস্তববাদী এবং নিয়ম মেনে চলা একজন মানুষ। আপনি যে কাজ শুরু করেন তা শেষ না করে থামেন না। এটি আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। বর্তমানে আপনি অর্থনৈতিক চাপে ভুগছেন এবং হয়তো সংসারে স্থিতিশীলতা আসছে না। এই পরিস্থিতি আপনাকে কিছুটা চিন্তায় ফেলেছে। ভবিষ্যতের কথা বললে আপনি যে কঠোর পরিশ্রম করে চলেছেন তার ফল পাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। আপনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে, তবে কিছু বেআইনি বা প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে। তবে সাবধান পদক্ষেপ নিন। আগামী 15 দিনের মধ্যে একটি পুরনো দেনা পাওনা পরিষ্কার হবে, যা আপনাকে কিছুটা স্বস্তি দেবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতি শনিবার কালো তিল এবং সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে জ্বালান। এটি শনিদোষ দূর করতে সাহায্য করবে এবং আপনার জীবনে স্থিতিশীলতা আনবে। যারা 5 সংখ্যা বেছে নিয়েছেন, আপনারা খুবই মিশুক এবং ভারসাম্যপূর্ণ মানুষ। আপনারা মানুষের মধ্যে সহজেই খাপ খাইয়ে নিতে পারেন এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন। বর্তমানে আপনি একাধিক বিষয় নিয়ে একসঙ্গে ভাবছেন, যার কারণে মানসিক ক্লান্তি অনুভব করছেন। আপনার মনে নানা রকম চিন্তা ভিড় করছে। ভবিষ্যতের কথা বললে আপনার জীবনে এক হঠাৎ পাওয়া সুযোগ আসছে, বিশেষ করে অর্থ বা কাজ সংক্রান্ত। কেউ পুরনো ঋণ ফেরত দিতে পারে অথবা আপনি একটি পুরনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন। তবে সব কিছুই খুব শান্তভাবে হবে না, কিছু মানসিক চাপ ও দ্বিধা থাকবে। ধৈর্য ধরলে লাভ নিশ্চিত। আপনার স্থিরতা আপনাকে এই পরিস্থিতিতে এগিয়ে নিয়ে যাবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো শুক্রবার কাউকে সাদা মিষ্টি দান করুন এবং মা লক্ষ্মীর ছবির সামনে ওম হ্রিং শ্রীং লক্ষ্মীভো নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার আর্থিক উন্নতির পথ সুগম করবে। যদি আপনার নির্বাচিত সংখ্যা 6 হয় তবে আপনি একজন সৌন্দর্য প্রেমী।
সম্পর্কের প্রতি অনুগত এবং সহানুভূতিশীল মানুষ। আপনার চারপাশের সৌন্দর্য আপনাকে অনুপ্রাণিত করে। বর্তমানে আপনি সম্পর্ক বা পারিবারিক বিষয় মানসিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছেন। হয়তো আপনার ভালোবাসা বা প্রচেষ্টা অন্যরা ঠিকভাবে বুঝতে পারছে না, যা আপনাকে কিছুটা হতাশ করছে। ভবিষ্যতের কথা বললে আপনার পরিবারে কারোর জন্য আনন্দের খবর আসছে, যেমন বিয়ে, সন্তান বা নতুন দায়িত্ব। পাশাপাশি আপনি নিজে একটি বন্ধ সম্পর্কে জোড়া লাগানোর সিদ্ধান্ত নিতে পারেন। আপনার ভবিষ্যৎ বেশ মধুর হয়ে উঠবে এবং আপনার জীবনের শান্তি ও আনন্দ ফিরে আসবে। আপনার সুখের জন্য টোটকা হলো প্রতিদিন সন্ধ্যায় গন্ধরাজ বা গোলাপ ফুল মা রাধার চরণে অর্পণ করুন এবং ওম রাধায় নমঃ মন্ত্রটি বলুন। এটি আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। যারা 7 সংখ্যা বেছে নিয়েছেন, আপনার আধ্যাত্মিক ও অন্তর্মুখী প্রকৃতির। অন্যরা হয়তো বুঝে উঠতে পারে না আপনার ভিতরে কতটা গভীর চিন্তাভাবনা এবং আধ্যাত্মিকতা লুকিয়ে আছে। বর্তমানে আপনি মানসিক অস্থিরতা এবং জীবনের উদ্দেশ্য নিয়ে দ্বিধায় ভুগছেন। আপনি হয়তো এখনও আপনার জীবনে আসল লক্ষ্য খুঁজে বের করার চেষ্টা করছেন। ভবিষ্যতের কথা বললে আপনি আগামী কয়েকদিনের মধ্যেই এমন এক অলৌকিক ঘটনার সাক্ষী হবেন যা আপনাকে আধ্যাত্মিকভাবে গভীরভাবে নাড়া দেবে। হয়তো কোনো শক্তি বা স্বপ্নের মাধ্যমে আপনার সামনে ভবিষ্যতের সংকেত আসবে যা আপনার পথকে আলোকিত করবে। আপনাদের জন্য টোটকা হলো প্রতি বৃহস্পতিবার গায়ে হলুদ মেখে স্নান করুন, একটি কলা গরিবকে দান করুন। এটি আপনার আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করবে, মনে শান্তি আনবে। এর পরের সংখ্যা হলো 8। আপনি একজন শক্তিশালী এবং সহিষ্ণু ব্যক্তি। ধৈর্য আপনার মূল শক্তি। তবে আপনি অনেক কথা মনে পুষে রাখেন না, আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। বর্তমানে কর্মক্ষেত্রে বা পরিবারে কেউ হয়তো আপনাকে অবমূল্যায়ন করছে। আপনি নিজের যোগ্যতা প্রমাণের চেষ্টায় আছেন, যা আপনাকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ভবিষ্যতের কথা বললে শত্রু বা প্রতিযোগী যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল তারা ব্যর্থ হবে। আপনি ধীরে ধীরে উচ্চতায় উঠবেন এবং আপনার যোগ্যতার প্রমাণ দিতে পারবেন। তবে নিজের মধ্যে এক ধরনের শূন্যতা বা একাকিত্ব অনুভব করতে পারেন। এই সময় আপনার আত্মশক্তি জেগে উঠবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনাদের সাফল্যের জন্য টোটকা হলো শনিবার সকালে লোহার পাত্রে জল দিয়ে তাতে কালো তিল ও চিনি মিশিয়ে গাছের গোড়ায় দিন। এটি আপনার পথকে সুগম করবে, আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা সংখ্যা 9 বেছে নিয়েছেন, আপনারা উদ্যমী, আগ্রাসী এবং সাহসী। আপনি যা চান তা পেতে ভয় পাবেন না। এটি আপনার চরিত্রের এক বিশেষ দিক। বর্তমানে আপনি লড়াইয়ের মধ্যে রয়েছেন, আপনার অভ্যন্তরীণ শক্তির পরীক্ষা চলছে, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে।
ভবিষ্যতের কথা বললে একটি বড় পরিবর্তন আসছে আপনার জীবনে। হয়তো বাড়ি বদল, কাজের জায়গা বদল, সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হবে। শুরুতে কঠিন মনে হলেও পরিণামে আপনি জয়ী হবেন। আপনার সাহসী সিদ্ধান্তই আপনার ভাগ্যকে নতুন করে গড়বে। এই পরিবর্তন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। টোটকা হলো, সাফল্যের টোটকা হলো, প্রতি মঙ্গলবার হনুমানজিকে লাল চন্দন দিয়ে তেল অর্পণ করুন এবং ওম হনুমতে নমঃ 11 বার জপ করুন, 11 বার জপ করুন। এটি আপনাকে সাহস গড়ে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, সংখ্যা যেটি আসুক মনে রাখবেন আপনি আপনার ভবিষ্যতে নির্মাতা। এই সংখ্যাগুলো শুধু আপনাকে দিক দেখাতে পারে, কিন্তু সেই পথে হাঁটতে আপনাকেই হবে। টোটকা ও মন্ত্র আপনি যতটা বিশ্বাস ও নিষ্ঠা দিয়ে করবেন ততটাই ফলপ্রসূ হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনার পছন্দের সংখ্যাটা কী ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভবিষ্যতে এমনই সব অলৌকিক জ্যোতিষ এবং প্রতিকারমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই মিলে ভক্তি সহকারে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী বিষ্ণু।